হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। এতদিন অনেকেই হয়তো বা রিলস দেখেছে, একটু বিরক্তও হয়েছে আমি জানি, কারণ দেখা যায় একটু ভিডিওটা বড়ও হয়েছে, তাই রিলসের পরিমাণটাও একটু বেশিই হয়েছে। তো যাই হোক, লোভনীয় একটা আচারের ইয়ে নিয়ে আসছি, ভিডিও নিয়ে আসছি। এখন সবাই দেখে ফেলেছে যেহেতু আগে টুকিটাকি, তারপরেও ফাইনাল যে একটা লুক হয়েছে সেটা আমি কিন্তু এখনও ভিডিওটা দেইনি। তো আশা করছি সবাই সুন্দর মতো ভিডিওটা দেখবেন। কিছু দিব আস্ত, আর মানে আস্ত যে ইয়ে হয় জলপাই হয় সেটা, আর কিছু দেবো একটু দুই পাশ দিয়ে ইয়ে করে, মানে একটা ইয়েকে যেভাবে ভাগ করা যায় সেভাবে ভাগ করে নিব। আর এদিকে মশলাগুলো কিন্তু সব রেডি করে ফেলেছি আমি, খালা কিন্তু সব বেটে দিয়েছে সকালবেলায়। আর এভাবেও খালা কিছু কিছু কেটেছে, আমিও কেটেছি একটু অন্যভাবে। সব কিছু মিলিয়ে প্রায় 4 কেজি আচার আমি এখন দিচ্ছি এবং এটা কড়া রোদে শুকাতে হবে 2 দিন, এবং তাই করেছি। এত সুন্দর কালার হয়েছে, শেষে দেখতে পাবেন আপনারা। আর যারা যারা এই আচারটা এখন পর্যন্ত বানাতে পারে না, তারা কিন্তু শিখতে পারেন। আমি কিন্তু A to Z দেখিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি দিয়েছিলাম হলুদ, মরিচ, লবণ এবং সাথে হচ্ছে গিয়ে বেশি করে সরিষা বাটা এবং হচ্ছে রসুন বাটা। রসুন বাটা, সরিষা বাটার পরিমাণ কিন্তু বেশি দিতে হবে। তারপর সুন্দর করে বড় ট্রেতে করে নিয়ে এভাবে মাখতে হবে এবং ভিডিও করতে হবে। যারা ভিডিও করবেন তারা তো ভিডিও করবেনই, আর যারা করবেন না তারাও মনোযোগ দিয়ে কিন্তু বানাতে পারবেন। তো আমি কিন্তু বেশ মনোযোগ দিয়ে বানিয়েছি, কারণ একটা জিনিস শেখাবো, একটা জিনিস দেখাবো। স্বাভাবিকভাবেই আমি চাচ্ছিলাম যে পুরোটা ডিটেলসে দেখাতে, তারপরও ভিডিওটা খুব ফাস্ট করে দেওয়া হয়েছে। আর সব সময় আসলে অনেক সময় দেখা যায় একটু ভিডিওটা বড় হয়েই যায়। আর এটা আমার 3 দিন 4 দিনের ভিডিও, যেহেতু প্রতিদিন একটু একটু করে করেছি, এই স্টেপ করেছি, সেই স্টেপ করেছি, করতে করতেই কিন্তু আমার টাইমটা হয়ে গেছে, মানে চলে গেছে। এদিক দিয়ে মেখে কিন্তু আমি আর আমার ছোটো ছেলে ছাদে গিয়েছিলাম একটু সুন্দর মতো নেড়ে দিতে। বাস 2 দিন পর রাতের বেলা এটা তেল গরম করে, এটা ছিল গতকালকে তেল গরম করেছিলাম আমি, 2 দিন তো শুকিয়েছি। শুকানোর পরে কিন্তু রাতের বেলা আমি সুন্দর মতো এখন এই তেলটা ঠান্ডা করে তারপরে কিন্তু বয়ামে ঢোকাবো। আর এদিক দিয়ে বেশি করে রসুন আর হচ্ছে গিয়ে কি বলে শুকনো মরিচ এবং সাথে হচ্ছে গিয়ে পাঁচফোড়ন। তো অবশ্যই পাঁচফোড়নগুলো ভেজে সুন্দর করে আমি আস্ত দিব, এটা আমি গুঁড়ো করব না। গুঁড়ো করলে একটু কেমন একটু কালচে রং হয়ে যাবে। তো আমি সবসময় আস্তই দেওয়ার চেষ্টা করি। আর এই আচারটা কিন্তু খেতে ভালো লাগে যারা আসলে টক খান, বিশেষ করে আমার হাজব্যান্ড খুবই টক পছন্দ করে, এই জাতীয় হালকা টক। তো তার জন্য আমাকে সত্যি কথা একটু বানাতেই হয়। আর মিষ্টি আচারটা আমার ছেলে এবং আমার শাশুড়ি আমার খুব পছন্দ। আমার কিন্তু আচার খুব একটা যে পছন্দ তা না। যাই হোক, তো আমার সবগুলো কাচের জারে নিয়েছি। আমি সবসময় কাচের জিনিস ইউজ করতে বেশি পছন্দ করি। আর এমনিতেও আচার জিনিসটা কিন্তু প্লাস্টিকের বয়মে না রাখাটাই ভালো, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। যদিও ওই আচারটা বেশি করে তেলে যেহেতু যাবে, তাই নষ্ট হওয়ার ভয়ও থাকবে না। কিন্তু আমার কথা হচ্ছে হাইজিন মেনটেন করেই কিন্তু আমাদের সব কিছু করা উচিত। আর কাচের জিনিস তো আমি খুবই পছন্দ করি। আর একে একে যেভাবে আমি সবগুলো বয়মে কিন্তু আমি ইয়ে দিচ্ছি, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে গিয়ে এই শুকনো জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আর জার হয়েছে 4টা, যেহেতু তেল বেশি পরিমাণে দিব তাই হচ্ছে একটু বড় জারগুলোই নিয়েছি। আর যেহেতু 4 কেজি, স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন 4 কেজির মধ্যে কিন্তু আমার 4 কেজি সরিষার তেল লেগেছে এবং আমি 3বারে কিন্তু গরম করেছি। আসলে আইডিয়া না থাকলে মানে বেশি করে বানালে আইডিয়া অনেক সময় একটু পরিবর্তন হয়ে যায়, যে কারণে আমাকে 3বার গরম করতে হয়েছে। এই একটা কড়াইতেই আমি 2বার গরম করেছি, পরদিন আবার দিয়েছি সকালবেলা। তো যাই হোক, আমি কিন্তু এটা গতকালকে রাতের ভিডিও এটুকু আমি কিন্তু সুন্দর মতো সাজিয়ে দিয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই আপনারা ঠান্ডা করে নেবেন, গরম তেল দেওয়া যাবে না কোনো কিছুতে না, তেলটা যেন না পুড়ে যায় একটু সাবধানে তেলটা গরম করতে হবে, দাঁড়িয়ে থেকে গরম করতে হবে, নাড়া দিতে হবে। আর এই তো সুন্দর মতো কিন্তু আমি এখন মানে ইয়ে করে নিচ্ছি। পরদিন সকালবেলা আরও তেল গরম করে আরও সবগুলো তো ভিডিওতে দেখাবো। আর আজকে হচ্ছে গিয়ে একটা রোদ দিয়েছি ছাদের মধ্যে, আবার 2টা দিন আমাকে ছাদে রোদ দিতে হবে। ছাদে কিন্তু আমার টোটালি যাওয়া হয় না, শুধুমাত্র এই আচারের জন্য আজকে নিয়ে আমি 4 দিন গেলাম। খুবই খারাপ অবস্থা, যদিও লিফটেই যাওয়া, তারপর না আমার ভালো লাগে না, রোদ থাকে তো বেশি, আমার একটু বিরক্তই লাগে। এই তো আমার সুন্দর মতো আমি রোদে এখন আচারগুলো আমি আর খালা মিলে আসলাম রোদে দিতে, আর সুন্দর মতো করে ভাবে নেট দিয়ে ঢেকে দিয়েছি যেন পাখি না বসতে পারে। আল্লাহ হাফেজ।